আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরি হলো, আমার মাদ্রাসার এক ছাত্রীকে অসম্ভব ভালো লাগে। তো সেই ভালো লাগা থেকে কীভাবে তাকে মনের কথা বললাম আর কীভাবে তাকে বিয়ে করলাম, এটি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি একটি মাদ্রাসাতে ক্লাস নিই, যেহেতু সেটি একটি দাখিল মাদ্রাসা ছিল, ক্লাস 6 থেকে ইন্টার পর্যন্ত। তো আমি ইন্টারে একটি ক্লাস নিতাম, সে জায়গায় আমি বাংলা ক্লাস নিতাম তাদের। তো আমাদের ক্লাসেরই একটি মেয়েকে অসম্ভব ভালো লাগতো, যেহেতু যে সময় আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ক্লাস নিতাম, সে সময় আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তাম, মানে একটু ভালো স্টুডেন্ট থাকার কারণে সেই মাদ্রাসা থেকে আমি পড়াশোনা করেছি। তো সে জায়গা স্যারেরা আমাকে অনেক অনুরোধ করার পরে আমি তাদের একটি ক্লাস নিই, বাংলা ক্লাস নিই, যেহেতু একটি টিচার ছুটিতে ছিল। তো এরকমভাবে কিছুদিন ক্লাস নেওয়ার পরে একটি মেয়েকে আমার অসম্ভব ভালো লাগে। মেয়েটিকে দেখে মানে এতটা ভালো লাগে যে তার কথা ছাড়া কিছু ভাবতে পারতাম না, শুধুমাত্র ক্লাসে গেলে তার দিকে তাকিয়ে থাকতে মন চায়। তো সব কিছু মিলেই হঠাৎ করে একদিন আমি তাকে রাস্তা দিয়ে দেখি যে সে একাই গেতাছে। তো আমি তাকে বলি যে আসো একসাথে যাই, যেহেতু আমিও তো ক্লাস নিই। তো সেই সুবাদে সেও আমার সাথে চলে আসে। তো ওই দিনই তার সাথে আমি কথা বলার চেষ্টা করি যে তোমাকে আমার কেন জানি ভালো লাগে। তো সে আমাকে বলে যে তার কিছুদিন সময় লাগবে। তারপরে সে কি রাজি হলো কি হলো না, অথবা কীভাবে তাকে আমার মনের কথা খুলে বললাম, এগুলা সব কিছু নেক্সট পার্ট লাভ স্টোরিতে দিয়ে দেবো। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।